স্টার্চ এবং গ্লুকোজ পরস্পর রূপান্তর মতবাদ দিয়েছিলেন হচ্ছে বিজ্ঞানী স্টিওয়ার্ট। বিজ্ঞানী স্টিওয়ার্ট যেই মতবাদ দিয়েছিলেন সেটাই আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তিনি বলেছিলেন যে প্রথমে স্টার্চ থাকে, এই স্টার্চগুলো পরবর্তীতে একটা এনজাইমের প্রভাবে গ্লুকোজ 6 ফসফেটে পরিণত হয়, যেটাকে আমি 6P হিসেবে লিখছি, এবং পরবর্তীতে আরও একটি এনজাইম কাজ করে যেটা গ্লুকোজ 6 ফসফেটকে গ্লুকোজে পরিণত করে, এবং এটি হচ্ছে দ্রবণীয়, এবং এই দ্রবণীয় গ্লুকোজের ফলে ধীরে ধীরে এই পত্ররন্ধ্রটা খুলে যায়। এখন দেখি আসলে কি ঘটে। স্টার্চ জিনিসটা বা শ্বেতসার জিনিসটা আসলে কি অদ্রবণীয়। অদ্রবণীয় হওয়ার ফলে সেইখানে রক্ষীকোষের মধ্যে গ্লুকোজের ঘনত্ব কম থাকে, এর ফলে পানিটা ধীরে ধীরে সহকারী কোষে চলে যায়, ফলে রক্ষী কোষটা শিথিল অবস্থায় থাকে। যখন স্টার্চটা গ্লুকোজ 6 ফসফেটে পরিণত হয় এবং তারপরে একটা দ্রবণীয় গ্লুকোজে পরিণত হয়, তখন এই রক্ষীকোষের ভেতরে ধীরে ধীরে দ্রবণীয় অংশ বেড়ে যাচ্ছে, যেখানে গ্লুকোজের ঘনত্বটা বেড়ে যায়। গ্লুকোজের ঘনত্ব যখন এখানে বেড়ে যায় তখন সহকারী কোষ থেকে পানিগুলো ধীরে ধীরে রক্ষী কোষের ভেতরে এসে পড়ে। রক্ষী কোষের ভেতরে যখন পানি বেড়ে যায় তখন রক্ষী কোষ স্ফীত হয়ে যায়। স্ফীত হয়ে যাওয়ার সাথে সাথে সেই স্ফীতির কারণে রক্ষী কোষের প্রাচীরে এক ধরনের চাপ প্রয়োগ করে, যেটাকে আমরা স্ফীতি চাপ বলতে পারি। স্ফীতি চাপের ফলে এই কোষটা ধনুকের মতো বেঁকে যায় এবং বেঁকে গিয়ে মাঝখানে একটা ছিদ্র বা পথ তৈরি করে, সেটাই হচ্ছে আমাদের পত্ররন্ধ্র। তাহলে দেখা যাচ্ছে যে যখনই অদ্রবণীয় স্টার্চটা দ্রবণীয় গ্লুকোজে পরিণত হচ্ছে তখন আসলে পত্ররন্ধ্র খুলে যাচ্ছে। এখন দেখি এর মাঝখানে কি কি এনজাইম কাজ করে। প্রথমে স্টার্চ থেকে গ্লুকোজ তৈরির ক্ষেত্রে ফসফো গ্লুকোমিউটেজ নামে একটা এনজাইম কাজ করে এবং পরবর্তীতে গ্লুকোজ 6 ফসফেট থেকে গ্লুকোজ তৈরির সময় ফসফাইটেজ নামে একটা এনজাইম কাজ করতে থাকে। এই এনজাইমের প্রভাবে গ্লুকোজ একটা দ্রবণীয় গ্লুকোজে পরিণত হয়। এখন এটা ছিল হচ্ছে পত্ররন্ধ্র খুলে যাওয়ার পদ্ধতি। এই ঘটনাটাই যখন বিপরীতভাবে ঘটতে থাকে তখন পত্ররন্ধ্রটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই যে প্রক্রিয়াটা রয়েছে এটা একটা বিপরীতমুখী প্রক্রিয়া সম্ভব। এই বিপরীতমুখী প্রক্রিয়াটা যখন ঘটে তখন পত্ররন্ধ্রটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, অর্থাৎ রক্ষী কোষগুলো ধীরে ধীরে শিথিল হয়ে যায়।